হাওড়া ক্রিসমাস কার্নিভাল নিয়ে মন্ত্রী পুর প্রশাসকের বেলাগাম সংঘাত বেআইনি পার্কিং ফি নেওয়ার অভিযোগে তৃণমূল বনাম তৃণমূলের সংঘাত পুর প্রশাসকের দিকে তেড়ে গেলেন ক্রীড়া প্রতিমন্ত্রী মারলেন ধাক্কা উঠল চোরচোর স্লোগান অরুণ বিশ্বাসের মধ্যস্থতা একদিন সময় বাড়িয়ে ফের চালু কার্নিভাল অনেক সময় ছবি কিন্তু সঠিক ব্যাখ্যা দেয় না ছোট জায়গার মধ্যে এত লোকের এন্ট্রি করতে গিয়ে পায়ে পায়ে লাগার কারণে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল সেটা মিটে গেছে দুর্নীতির দায়ে জেলে মন্ত্রী জ্যোতিপ্রিয় উত্তর চব্বিশ পরগনার কর্মী সভায় গিয়ে বালুর পাশে মুখ্যমন্ত্রী বালুকে অ্যারেস্ট করে অনেক কাজ করেছে ও অ্যারেস্ট করেছে কিসের জন্য যাতে পার্টির কাজ করতে না পারে যাতে ইলেকশন করতে না পারে তৃণমূল কংগ্রেসের কর্মসূচি যদি প্রিয় মল্লিক বাস্তবে রূপায়িত করে সেই জন্য তার থেকে বিচ্ছিন্ন করা যাবে না বরঞ্চ যারা বলছিলেন যে একুশের আগে আর একুশের পরে সব নাকি পরিচ্ছন্ন হয়ে গেছে তাদেরও বার্তা দিয়ে দিলেন লোকসভা ভোটের আগে মমতার নজরে বালুহীন উত্তর চব্বিশ পরগনা জেলায় দলের কোর কমিটি গড়লেন তৃণমূল নেত্রী দশ দিন অন্তর কমিটি সদস্যদের রিপোর্ট দেওয়ার নির্দেশ তৃণমূলে নবীন প্রবীণ বিতর্কে স্পষ্ট বার্তা দলনেত্রীর সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে এটা আমি বারবার বলছি পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে দুটো চালকেই আমার দরকার ব্যারাকপুরে অর্জুন দ্বন্দ্বের মধ্যে কড়া বার্তা তৃণমূল নেত্রীর কেউ কেউ নিজেরা কেউ কেটা হয়ে গেছে এবং নিজেদের জন্য তারা পার্টির মুখটা মনে রাখছেন না আমাকে এত খাটতে হচ্ছে এটা মনে রাখছেন না আমি কোনো ঝগড়া অ্যালাউ করব না মানুষের প্রাণ যাচ্ছে তৃণমূল তৃণমূল কংগ্রেসকে কর্মীকে খুন করছে মানুষের প্রাণ হারানো যদি বন্ধ করাতে হয় তৃণমূলের হাত থেকে তৃণমূলকে যদি বাঁচাতে হয় তাহলে দুজনই বিধায়ক সাংসদ দুজনেরই বিসর্জন চাই বছর শেষে শিক্ষা কলকাতার দশটি জায়গায় সারাশি অভিযান মানিকতলায় দুই ব্যবসায়ী দুটি ফ্ল্যাটে এবং এক চার্টার অ্যাকাউন্টেন্টের অফিসেও হানা ফের কলকাতায় টাকার পাহাড়ের হদিশ কেষ্টপুর থেকে এক কোটি পঁচাশি লক্ষ টাকা উদ্ধার করলো ইডি রাতভর তদলাশি চালিয়ে টাকার বান্ডিল উদ্ধার মাঝরাতে আনা হল টাকা গোনার যন্ত্র বঙ্গ বিজেপিতে এবার চার মাসে নো লিভ পলিসি নতুন বছরের শুরু থেকে চার মাস নেতাকর্মীদের কোনো ছুটি নয় একশো থেকে একশো কুড়ি দিনের টার্গেট বেঁধে দেওয়া হয় দলীয় নেতৃত্বকে খবর বিজেপি সূত্রে লোকসভা ভোটের আগে বাংলায় আরও জোর বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের অনুপমের পর সর্বভারতীয় সম্পাদক পদে কি এবার বাংলারই কেউ উঠছে প্রশ্ন অনুপমের পদ হারানোর পর দিনই বিএল সন্তোষের কলকাতা সফর ঘিরে জল্পনা সরকারিভাবে রাজ্য পুলিশের ডিজির দায়িত্ব নিলেন রাজীব কুমার আজ দুপুরে ভবানী ভবনে যান তিনি সদ্য প্রাক্তন ডিজি মনোজ মালব্যের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের পর দায়িত্ব গ্রহণ করেন রাজীব কুমার ভবানী ভবনে প্রায় এক ঘন্টা থাকার পরে বেরিয়ে যান রাজ্য পুলিশের নতুন ডিজি রাজীব কুমার রাম মন্দিরের উদ্বোধনের আগে ঢেলে সাজানো হচ্ছে গোটা অযোধ্যা অযোধ্যা জংশন স্টেশনের নাম বদলে হয়েছে অযোধ্যা ধাম জংশন তৈরি হয়েছে নতুন বিমানবন্দর শনিবার উদ্বোধনে আসছেন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর উদ্বোধনের আগে রাম মন্দিরের প্রস্তুতি ক্ষতি দেখতে শুক্রবার পরিদর্শন যাচ্ছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ঘুরে দেখবেন রাম কথা উপলক্ষে নাগপুরের সভা থেকে আর এস এস কে আক্রমণ রাহুল গান্ধী তো সারি নাম সাধারণ সম্পাদকের পুরো পরিষেবা নামেলার অভিযোগে আসানসোল পুরসভার সামনে বিরোধী দলনেত্রী চৈতলী তিওয়ারি ও বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির নেতৃত্বে বিক্ষোভ বিজেপির অশান্তি ছড়ানোর চেষ্টা পাল্টা দাবি তৃণমূল কংগ্রেসের সত্তরতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বৃহস্পতিবার সুবোধ মল্লিক স্কোয়ার থেকে কলেজ স্ট্রিট পর্যন্ত মিছিল করল এআইডিএসও রাজ্যে প্রায় আট হাজারের উপরে সরকারি স্কুল বন্ধ করে দেওয়ার চক্রান্ত চলছে বলে অভিযোগ সংগঠনের বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ ছাত্র সংসদে নির্বাচন করা এবং জাতীয় শিক্ষানীতি বাতিলের দাবিতে সরব হয়েছে এআইডিএসও নতুন বছরে গাড়ির মালিকদের জন্য পরিবহন দফতরের তরফে সুখবর গাড়ির ট্যাক্স ফিটনেস সার্টিফিকেট এবং পারমিটের ওপর বিরাট ছাড়ের ঘোষণা অনলাইনে জেলাভিত্তিক একাধিক কাউন্টারে দেওয়া যাবে টাকা চালু হবে হেল্পলাইন